অঞ্জনা স্বর্গের এক অপ্সরা ছিলেন, যিনি একসময় এক ঋষির অভিশাপে মর্তে জন্ম নেন। তিনি কেশরী নামে এক পরাক্রান্ত বানর যোদ্ধাকে বিবাহ করেন, যিনি পুষ্পাপুরের রাজা ছিলেন। তাঁদের সন্তান হল হনুমান, যিনি রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত এবং অন্যতম শক্তিশালী যোদ্ধা ছিলেন। দেবরাজ ইন্দ্রের নির্দেশে পবনদেব অর্থাৎ বায়ুর দেবতা অঞ্জনার গর্ভে এক দেবশক্তি স্থানান্তর করেন, যার ফলে হনুমানের জন্ম হয়। এজন্য হনুমানকে পবনপুত্র বা বায়ুপুত্র বলা হয়। তার জন্ম মূলত বিশ্বকল্যাণ ও ধর্মরক্ষার জন্য ঈশ্বরের এক বিশেষ কৃপা ছিল। মর্তে জন্ম নেওয়ার পর অঞ্জনা দীর্ঘদিন তপস্যা করেন। হনুমানের জন্ম ও তার অসাধারণ শক্তির কারণে তিনি তার অভিশাপ থেকে মুক্ত হন এবং স্বর্গে ফিরে যান। অঞ্জনা শুধুমাত্র হনুমানের জননীই নয়, বরং এক তপস্বিনী ও দেবশক্তি সম্পন্ন নারী ছিলেন। তার আশীর্বাদ ও তপস্যার ফলেই হনুমান এত শক্তিশালী ও বীর হন। অঞ্জনা রামায়ণের এক গুরুত্বপূর্ণ নারী চরিত্র, যিনি হনুমানের জন্ম ও শৈশবের মাধ্যমে এক মহান চরিত্র গঠনের ভিত্তি স্থাপন করেছিলেন।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है, तू ही सिया।